সবচেয়ে বড় একটি ডিলারের দোকানে। আজকে অফার অফার অফার, অসংখ্য অফার দিব। 15,000 টাকা আজকে অফার দিব। কথা দিলাম, ভিডিওটি না টেনে দেখবেন। 15,000 টাকার অফার দিব যদি কি বাবরের জুতা কিনেন।
বাবরের জুতা।
বাবরের জুতার অভাব নাই, প্রচুর জুতা আছে। এই জুতাগুলো সবচেয়ে কম দামে এবং 5%, 6%, 7%, 8% এরকম ডিসকাউন্ট থাকবে। এছাড়াও 15,000 টাকা ডিসকাউন্ট থাকবে। ভিডিওটি না টেনে দেখবেন, তারপর বুঝতে পারবেন। আপনার কাছে চলে আসছি ঢাকা চকবাজার। একটু ঘুরে ফিরে আপনাদেরকে দেখাই, তারপর অবশ্যই বুঝতে পারবেন ভাইয়ার এখানে কালেকশনে কোনো শেষ নেই। প্রচুর প্রচুর কালেকশন আছে, প্রচুর প্রচুর মডেল আছে। এই মডেল, এই ডিজাইন সবচেয়ে কম দামে আপনারা পাইকারি নিতে পারবেন। পাশাপাশি বাচ্চাদের কিছু জুতা উঠাইছে এবং বাচ্চাদের মানে বড় ছোট সবাইরই বাবর কোম্পানির চামড়ার জুতো আছে এখানে ভাইয়ার এখানে। একটু ঘুরে ফিরে আপনাদেরকে দেখায়, হাজার মডেলের জুতা পেয়ে যাবেন বাবর কোম্পানির এই ডিলারের কাছ থেকে। এখান থেকে জুতা কিনলে অনেক অনেক লাভ হবে। আমি একটু ঘুরে ফিরে দেখাচ্ছি, তারপর অবশ্য বুঝতে পারবেন ভাইয়ার এখানে আসলে কালেকশনের কোনো অভাব নেই, প্রচুর প্রচুর কালেকশন আছে। এবং বাবু ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, অনেকদিন পরে আসলাম আপনার কাছে।
জি বড় ভাই, জি ভাই, অনেক অনেক কালেকশন আছে ভাই, ইনশাল্লাহ ভাই দেখাবো আপনাকে, একে একে সব দেখাবো।
কি পরিমাণ কালেকশন আছে
রমজান মাস উপলক্ষে আমরা ঈদের আগেই, রোজার আগেই নিয়ে মাল নিয়ে আসছি, এখনো মাল আনতেছি, আরো সামনে আরো আনবো ভাই, দেখাবো।
আপনার কাছে? জুতা নেওয়া মানে কি অনেক লাভ হবে
জি ভাই, জি ভাই, ডাইরেক্ট কোম্পানির সরাসরি শোরুম এটা কি সরাসরি।
এটা।
জি ভাই, জি
তার মানে প্রিয় দর্শক, আপনারা যারা আসতে চান, আমি মনে করি বাবু ভাই দোকানে চলে আসেন।
জি। 1 লাখ টাকার কোঠা আছে এখানে, 2 লাখ টাকার কোঠা আছে, 5 লাখ টাকার কোঠা আছে। কেউ 1 লাখ টাকা মাল নিলে ডাইরেক্ট ক্যারিং খরচ ফ্রি করে দিব আমরা। 2 লাখ টাকা মাল নিলে একটা পার্সেন্টেজ আছে, 5 লাখ টাকা মাল কাভার ভ্যানে করে মাল পৌঁছে দিব আপনাকে। আরো অফার আছে এখানে, কমিশন তো পাচ্ছেনই, আরো অফার আছে বড় ভাই, সব দেখাবো।
আর প্রতি জুতাই তো কমিশন আছে।
সব প্রতি পেয়ারে কমিশন আছে, কমিশন ছাড়া কোনো মাল নাই ভাই।
আচ্ছা, কোনো মান নাই।
না না,
আচ্ছা, কেউ যদি আসতে চায় কিভাবে আসবে?
যদি সরাসরি বলি, এখানে আমাদের দোকান পুরো মার্কেটে সরে গেলে জুতোর দোকান। ডাইরেক্টলি যদি কেউ ফোন দেয় আমাকে, আমার নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, ফোন দিবেন চকবাজার শাহী মসজিদ এসে ডাইরেক্ট ফোন দিবেন আমাকে যে আমি আসছি 31 নং চাম্পাতলী লৌহজং কমপ্লেক্স ঢাকা। আরেকটা হচ্ছে বাবু স্টোর, ওটাও 5 নং চাম্পাতলী সোয়ারীঘাট ঢাকা।
তার বারবিতের পাশাপাশি চামড়া জুতো পাবে বাবর কোম্পানির,
জি জি ইনশাল্লাহ। চামড়া বাবর প্রিয়, বাবর ফুটিন, বাবর ইভা, বাবর স্পঞ্জ, বাবর সিএম সব আছে ভাই, সব আছে, দেখাবো।
সব আছে। এটা হলো আপনার আসার লোকেশন বললাম। যদি কেউ না আসে তারা কিভাবে নিবে?
জি জি জি, হোয়াটসঅ্যাপে ফোন দেবে, এই মধ্যে ফোন দেবে, আমাদের লোক আছে, ম্যানেজার আছে, হ্যাঁ দেখাবে দেখাবে, ভিডিও কলে সবাই একে একে সব মাল দেখাবে আপনি ইনশাল্লাহ দেখাবে।
দেখাবে একটা একটা করে স্যাম্পল। ভাই আর পেঁচাল পারবো না, দর্শক বন্ধুর কি অপেক্ষা আছে বাবর কোম্পানির জুতা দেখানোর জন্য।
না হ্যাঁ, রোজা আছি, দেখাবো। জি ভাই, জি জি ভাই, প্রথম বাবর ইভা দিয়ে শুরু করবো ইনশাল্লাহ ভাই।
কি দিয়ে শুরু করবেন ভাইয়া? ওকে
একটা মাল আসছে নতুন মাল, একদম নতুন মাল বড় ভাই। এটা 135 টাকা, দুইটা কালার আছে, 135 টাকা ভাই। হ্যাঁ, এটা বাবরের সেম চামড়া বেলের মতো, চামড়া মালের মতো করছে।
ওকে, হ্যাঁ দেখতে চামড়ার মতো মনে হয়।
এটা হচ্ছে আপনার হলো 135 টাকা, অর্থাৎ কমিশন বাদ যাবে। দুটা কালার আছে, এটা 135 টাকা মিজান ভাই, এটা 135 টাকা।
ওকে
আর রেটগুলো বলতেছি, হ্যাঁ, এটা 135 টাকা মিজান ভাই, এটা 135 টাকা, এটা 135 টাকা।
জি,
এগুলো সেম, হ্যাঁ ডিসকাউন্ট আছে সেম।
এটার মধ্যে কি ডিসকাউন্ট আছে ভাইয়া? কত কত করে ডিসকাউন্ট?
এগুলো 5 টাকা জোড়া বাদ আছে ভাই। এগুলো সেম চামড়া মাল, পিছনে বেল তো পড়তে পারবে, বেল ছাড়া পড়তে পারবে। এটা চকলেট কালার আছে, ব্ল্যাক কালার আছে, দামের থেকে।
মানে দামের থেকে 5 টাকা ডিসকাউন্ট হবে,
জি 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 মিজান ভাই, এটা ফয়েল মাল 160 টাকা মিজান ভাই। এটা হচ্ছে 120 টাকা, এটা 155 টাকা মিজান ভাই, এটা 105 টাকা। এটা তো অনেক মাল ব্যাপকভাবে চলছে ভাই। এটা তিনটা কালার আছে, ব্ল্যাক কালার দিতে পারবো, আবার তিনটা কালার মিলে দিতে পারবো। 105 টাকা পড়বে মিজান ভাই, 105 টাকা।
105।
এটা 105 টাকা।
আর এগুলো খুব চলে ভাই এই সাদা মালগুলা।
অনেক চলে, অনেক চলে, অনেক লং লাস্টিং কমফোর্ট মিজান ভাই।
ওকে,
এটা 115 টাকা। এটা চারটা গ্রুপ আছে, 75, 65, 60, 55। এটা হচ্ছে আপনার হলো বর্তমান রেট কমছে বর্তমান মিজান ভাই। এটা তিনটা মাল অনেক চলছে প্রতিদিন।
রেট কমছে
হ্যাঁ রেট কমছে, এটা আগে ছিল 98 টাকা, এখন 93 টাকা মিজান ভাই।
93 টাকা।
হ্যাঁ এটা 93 টাকা মিজান ভাই, এটা সেম 93 টাকা, 5 বুটি মাল যেটা বলে 93 টাকা। এটা 93 টাকা মিজান ভাই, এটা 115 টাকা মিজান ভাই। আরো এগুলো ফয়েল মাল আছে, চারটা গ্রুপ আছে, চারটা গ্রুপ 145, 145, 130, 115 টাকা পড়বে।
জি জি,
হ্যাঁ এটাও চারটা গ্রুপ আছে, 150, 30, 20 টাকা, ওর থেকে 5 টাকা কমিশন বাদ যাবে মিজান ভাই। এগুলো ফয়েল মাল 150 টাকা আছে, 135 টাকা আছে, 30 টাকা আছে মিজান ভাই। এগুলো এটা আপার মাল, ঢালাই মরু বেরোতে মাল, এটা 75 টাকা মিজান ভাই। এটা হচ্ছে আপনার 110 টাকা, এটা 110 টাকা, এটাও আপনার 115 টাকা পড়বে। এটা চরচড়ি মানে খুব ক্রস মাল, দেখেন দুই তিনটা কালার, দুইটা কালার আছে ভাই। 100, হ্যাঁ চামড়া একদম পাঞ্জির মধ্যে দেখেন ভাই, পড়ছি পাঞ্জির মতো পড়বে, লাইক সেম চামড়া, সেম চামড়া ভাই, কোনো কিছু করার নেই, সেম চামড়া ভাই।
দেখতে পাই চামড়ার মতো পরে পাঞ্জাবির সাথে পড়বে ভাই। ওয়াও ওয়াও, দেখেন দেখেন চামড়ার জুতা মনে হয় বাবরের জুতা, কিন্তু আসলে প্লাস্টিক।
এই দেখেন চামড়া, চামড়া, চামড়া 115 টাকা মিজান ভাই।
কত সুন্দর দেখেন, 115 টাকা।
এটা হচ্ছে আপনার 110 টাকা। এগুলো ঢালাই মাল, এগুলো সব 75 টাকা। এটা আপনার হলো 75 টাকা মিজান ভাই। এখানে কিছু সেম আমার কিছু মাল আছে সেম, এই দেখেন মিজান ভাই, এগুলো আপনার হলো 130 টাকা, 110 টাকা, 110 টাকা। ফয়েল মাল, ফয়েল মাল তো পুরো ভরে আছে মিজান ভাই। এই ফয়েল মালগুলো করছে 160 টাকা, 160 টাকা, 160 টাকা। এটা হচ্ছে আমাদের আলাদা একটা কোম্পানি মাল, আলাদা লোকাল মাল, এটা এর চলে মাল 155 টাকা মিজান ভাই, 255 টাকা মিজান ভাই, 255 টাকা।
এগুলো খুব চলে ভাই। 155 টাকা, 255 টাকা।
আর এখানে নতুন মাল আছে দেখেন, এগুলো আপনার হচ্ছে গিয়া 102 টাকা মিজান ভাই, 102 টাকা।
ওকে, 102 টাকা।
6 টাকা আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচ 6 টাকা আছে মিজান ভাই। এগুলো 102 টাকা মিজান ভাই। এই দেখেন ফুটিং মাল, চমক ফুটিং মাল নিয়ে আসলো মিজান ভাই, 160 টাকা রেট, শুধু 160 টাকা রেট মাল দেখেন, একদম নরম মাল, বাবর কোম্পানি, বাবর 160 টাকা দেখেন, 160 টাকা রেট। এগুলো 4টা 5টা কালার আছে মিজান ভাই, দেখেন 160 টাকা, 145 টাকা, 160 টাকা মিজান ভাই। এখন সব এলোমেলো মাল দেখাবো আপনাদেরকে দেখেন।
জি,
এটা হচ্ছে আপনার 110 টাকা রেট। এগুলো আপনার হলো বাচ্চা মাল আছে 60 টাকা, 55 টাকা, 75 টাকা, 65 টাকা, 4টা গ্রুপ আছে মিজান ভাই। এগুলো আপনার হচ্ছে 85 টাকা হবে, এটা 85 টাকা মিজান ভাই, এটা 85 টাকা, কমিশন বাদ যাবে মিজান ভাই। হ্যাঁ এগুলো 85 টাকা, 5 টাকা কমিশন বাদ যাবে মিজান ভাই।
কত করে? 5 টাকা কমিশন বাদ যাবে,
হ্যাঁ নতুন মাল আসছে মিজান ভাই, সব এলোমেলো মাল, মালের কোনো ই নাই, সব এলোমেলো মাল, সব 90 টাকা রেট। হ্যাঁ 90 টাকা, 88 টাকা, 88 টাকা, এগুলো 88 টাকা মিজান ভাই। এগুলো আছে রেট 72 টাকা, ওর থেকে কমিশন 60 টাকা বাদ যাবে, 60 টাকা।
60 টাকা কমিশন।
হ্যাঁ এটা 85 টাকা, 60 টাকা বাদ যাবে মিজান ভাই, 85 টাকা 60 টাকা বাদ যাবে।
আচ্ছা ঠিক আছে।
এগুলো রেট হলো 70 টাকা, এগুলো আছে, এগুলো একবার 100 টাকা রেট আছে। এগুলো পঞ্চ মালগুলো আছে না মিজান ভাই, অনেক ভালো মাল এগুলো, আমাদের পঞ্চের মধ্যে কোনো কোম্পানি এত চলে না ভাই।
ওয়াও, দারুন।
এটা 68 টাকা, 66 টাকা, এটা 70 টাকা, 68 টাকা, 68 টাকা। ম্যাক্সিমাম মালগুলো 68 72 টাকার মধ্যে মাল করছে। এই একটা মাল করছে, খুব সুন্দর মাল করছে মিজান ভাই, 72 টাকা রেট, শুধু 72 টাকা।
72 টাকা,
3টা কালার মিজান ভাই, 3টা কালার, 72 টাকা। মালগুলো দেখেন না কত গ্লেজি মাল, মাল গ্লেজি মাল, মাল দেখলে মন ভরে যায় এগুলো। এগুলো সহজে মানে কালার ডিসকালার হবে না, মাল হাড় হবে না, এগুলো অনেক নরম মাল, 72 টাকা মিজান ভাই, শুধু 72 টাকা।
ডিসকালার হবে না। এটার দাম কত? এখান থেকে বাদ যাবে কত?
এগুলো 60 টাকা বাজাবে মিজান ভাই, আরো মাল আছে মিজান ভাই, আসেন মিজান ভাই।
60 টাকা বাদ 72 টাকা থেকে। মিজান ভাই
এটা হচ্ছে আপনার 80 টাকা মিজান ভাই, এগুলো 80 টাকা পাম্পি মাল, 80 টাকা, শুধু 80 টাকা মিজান ভাই। কয়েল মাল ব্যাপক চলা চলতেছে মিজান ভাই এগুলো। আর এগুলো ঝিকিমিকি মাল, ঝিকিমিকি মাল শুধু 102 টাকা রেট। দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, এগুলো সব ঝিকিমিকি মাল মিজান ভাই, সব ঝিকিমিকি, 3 মাস গ্যারান্টি মাল, এগুলো ফুল গ্যারান্টি, 3 মাসের গ্যারান্টি মাল। ঝিকিমিকি 102 টাকা মিজান ভাই, এগুলো সব 102 টাকা, সব 102 টাকা।
কালার আছে, অসংখ্য কালার আছে।
আর এখানে একটু দেখেন ফুটিং কিছু মাল দেখো মিজান ভাই, দেখেন ফুটিং মাল হচ্ছে এগুলো, এটা হচ্ছে 125 টাকা, এটা 125 টাকা, 25 টাকা, 125 টাকা।
102 টাকা।
এগুলো ফুটিং মাল মিজান ভাই, এটা এক বছরও মাল ছিল না, 3 মাস তো গ্যারান্টি আছে, এক বছর মাল ছিল না।
জি,
120 টাকা রেট, 120 টাকা, ওর থেকে 8 টাকা, 8 টাকা বাজবে মিজান ভাই, 120 টাকা থেকে 8 টাকা বাজবে, 120 টাকা, 120 টাকা মিজান ভাই।
এখানে বাদ যাবে কত? 8 টাকা। 120 টাকা থেকে 8 টাকা বাদ যাবে।
এগুলো নতুন করছে 145 টাকা রেট, ওর থেকে আপনার হলো 8 টাকা বাজবে, 145 টাকা মিজান ভাই। কত চমৎকার মাল দেশে মাল, চমৎকার, একদম চমৎকার মাল। এটা আজকে আসছে মিজান ভাই, 145 টাকা, 8 টাকা বাজবে মিজান ভাই।
কত দাম? 8 টাকা বাদ যাবে।
হ্যাঁ, এগুলো আপনার 125 টাকা, 8 টাকা বাজবে মিজান ভাই। এগুলো হচ্ছে 101 মাল, 4 গ্রুপ করছে, এটা 4 গ্রুপ মাল, শুধু 110 টাকা, ওর থেকে 8 টাকা বাজবে মিজান ভাই, 110 টাকা, 8 টাকা বাজবে। এগুলো অনেকগুলো কালার আছে দেখেন, অ্যাশ কালার আছে, চকলেট কালার আছে, ব্লু কালার আছে। এগুলো রেট হচ্ছে আপনার 100 টাকা রেট মিজান ভাই। এইচডি মাল, এইচডি বাংলাদেশে কোনো কোম্পানি এইচডি কোনো নাই, শুধু আমাদের এইচডি করছে কোম্পানি, বাবর কোম্পানি।
ভাই কালেকশন গুলো সেই কালেকশন ভাইয়া।
100 টাকা রেট মিজান ভাই, ওর থেকে কমিশন 5 টাকা বাজবে। এইগুলো একটা দুইটা সব এগুলো 100 টাকা রেট। আর এগুলো বলতে পারতেছি না, রেটগুলো বলতেছি মিজান ভাই, অনেক কাস্টমার বলতেছে ভাই আরেগুলো বলেন না, রেট বলেন।
আচ্ছা
এটা হচ্ছে আপনার 100 টাকা, 100 টাকা, 100 টাকা। যদি এর মধ্যে কেউ মাল পছন্দ করে থাকেন স্ক্রিনশট মেরে আমাদেরকে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, আমরা বুঝে নেবো কোনটা নেবেন না।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হচ্ছে আপনার 100 টাকা, 100 টাকা।
এর থেকে 8 টাকা বাদ যাবে।
এগুলো 8 টাকা বাজবে। এগুলো পঞ্চ মাল, এগুলো আপনার 78 টাকা রেট, 78 টাকা, 75 টাকা আছে, 75 টাকা আছে। এটা হচ্ছে নতুন মাল আছে, নতুন, একদম নতুন মিজান ভাই, 97 টাকা। এই প্রথম বাবর কোম্পানি, 97 টাকা, 97 টাকা জুতা, স্পঞ্জ, 97 টাকা কোনো মাল নাই, শুধু 97 টাকা, 60 টাকা বাজবে মিজান ভাই, 60 টাকা বাজবে মিজান ভাই।
বাবর কোম্পানি এটা অনেক উঁচা, এর থেকে বাদ যাবে 7 টাকা বাদ যাবে।
এগুলো অনেক বাহারি মাল, রঙিন মাল, কালারিং মাল। এগুলো 75 টাকা, 75 টাকা, 75, 74, 74।
চকচক করতেছে ভাই, সেই সেই দেখেন কালারটা দেখেন,
আবার বলি, এর মধ্যে যদি কেউ যদি মাল পছন্দ করে থাকেন, আমি হাত ধরছি, স্ক্রিনশট মেরে এগুলো রিটার্ন ব্যাক করবেন, মাল পেয়ে যাবেন।
সেই কালার, সেই মডেল, সেই ডিজাইন।
এটা আবার 75 টাকা, এগুলো 75 টাকা মিজান ভাই। এগুলো সব, এটা 85 টাকা, এটা 77 টাকা, 74 টাকা, 75 টাকা। এটা তো অনেক ব্যাপকভাবে চলছে না, এটা আজকে থেকে 4 বছর আগের মাল, এখনো মাল চলে। এটা 80 টাকা রেট মিজান ভাই, 80 টাকা কমিশন, 60 টাকা বাজবে, 60 টাকা মিজান ভাই, জি 60 টাকা বাজবে।
এর থেকে বাদ যাবে কত? 7 টাকা কমিশন।
এগুলো হচ্ছে 75 টাকা মিজান ভাই, 60 টাকা বাজবে। এগুলো আপনার হলো 80 টাকা মাল দেখেন, হ্যাঁ 102 টাকা রেট, 5 টাকা বাজবে মিজান ভাই, 5 টাকা।
ওয়াও, বাবর কোম্পানির জুতা 100, এত বাদ যাবে কত? 5 টাকা ডিসকাউন্ট।
এই দেখেন মিজান ভাই, মিজান ভাই এগুলো কি মাল? এটা তো গত বছর রোজার মধ্যে চলতেছে, এই বছর চলতেছে, অকরু মালের মতো করছে, বাবার মাল আমাদেরটা দেখেই ওরা নকল করছে। এগুলো 120 টাকা, ওর থেকে কমিশন বাদ যাবে মিজান ভাই, 120 টাকা মিজান ভাই, 120 টাকা।
কত কমিশন বাদ যাবে?
এই দেখেন 120 টাকা মিজান ভাই, 120 টাকা। এগুলো সব কমিশন বাদ যাবে। সিএম মাল তো আছে চমৎকার এগুলো। এটা হচ্ছে আপনার 105 টাকা, 105 টাকা মিজান ভাই, 105 টাকা। এগুলো 105 টাকা, 105 টাকা। চারটা গ্রুপ আছে কিন্তু মিজান ভাই, শুধু বড়গুলো বলতেছি।
আচ্ছা,
এটা 105 টাকা মিজান ভাই, এটা 105 টাকা, এটা 105 টাকা, এগুলো 105 টাকা, এগুলো আপনার 105 টাকা, 190 80। এটা হচ্ছে আপনার হলো 105 টাকা, 105 টাকা, 105 টাকা। এগুলো 190 80 টাকা আছে। এটা সিএম এর 135 টাকা দাম মিজান ভাই, 140 টাকা দাম এটা মিজান ভাই, 140 টাকা এটা, 135 টাকা এগুলো, 130 টাকা, 25 টাকা, এগুলো সব 30 টাকার মধ্যে মাল আছে। ঠিক আছে মিজান ভাই, <clears throat> একটা মাল নতুন আসছে, এটা আজকে আসছে, আজকে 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 135 টাকা মিজান ভাই, দেখেন হ্যাঁ আজকে আসছে, দেখেন 100 আজকে আসছে।
ভাই অভাব নাই ভাই। আজকে আসছে বাবর কোম্পানির। ওয়াও, বাবর কোম্পানির নতুন মডেলের জুতা এই যে দেখেন ভাই, এটা কত টাকা রেট?
হ্যাঁ আরো আপনাকে দেখাবে মাল 135 টাকা, তিনটা কালার আছে, তিনটা কালার আছে।
135 টাকা। ডিসকাউন্ট কত? বাদ যাবে কত?
5 টাকা বাজবে মিজান ভাই, 5 টাকা, 5 টাকা বাজবে, সব 5 টাকা বাজবে।
5 টাকা এটার থেকে 5 টাকা বাদ যাবে।
মালগুলো কত সুন্দর মাল, হ্যাঁ এগুলো বক্স আছে, হ্যাঁ বাচ্চাদের শুভ, এটা বক্স হবে, বক্স সহ কালারিং বক্স সহ এগুলো।
বাবর কোম্পানির জুতা, বাচ্চাদের শু, বক্স আছে। ওয়াও, বাবর কোম্পানির জুতার মডেল দেখেন।
এটা 1-2 বছর কিছু হবে না, একদম বক্স নতুন মাল নিয়ে আসছে বড় ভাই।
বাবর কোম্পানির জুতা কত টাকা এটা রেট?
385 টাকা মিজান ভাই, 385 টাকা, 8 টাকা ডিসকাউন্ট বাজবে।
385 টাকা। ডিসকাউন্ট কত? 8 টাকা ডিসকাউন্ট।
385 টাকা আজকে 8 টাকা ডিসকাউন্ট বাজবে, 8 টাকা বাজবে, 8 টাকা মিজান ভাই। এগুলো হচ্ছে স্কুল কেস, মেয়েদের স্কুল কেস এগুলো। এটাও আপনার খুব সুন্দর মাল করছে, তিনটা গ্রুপ করছে মিজান ভাই, তিনটা গ্রুপ।
কত করে এগুলা?
এটা 350 টাকা মিজান ভাই, স্কুল কেস মেয়েদের, হ্যাঁ স্কুল 350 টাকা, 350 টাকা।
350 টাকা। বাবরের 300 টাকা।
বাবর বাবর লং লাস্টিং বাবর মিজান ভাই, দেখেন ভিতরে লাল আছে, এই দেখেন ব্ল্যাক কালার আছে, মানে হার্ড হবে না, মানে নরম।
রাব ইউজ করতে পারবে। বাবর কোম্পানির স্কুল জুতো আছে।
এই দেখেন বাবরের শু আছে, শু করছে এগুলো মাত্র 440 টাকা মিজান ভাই, 40 টাকা মিজান ভাই।
বাবরের শু 440 টাকা। ওকে,
এই দেখেন মিজান ভাই, এগুলো সব নতুন নতুন বাহারি মাল, ঈদের মধ্যে এগুলো কার্টুন বাই কার্টুন চলে গেছে এগুলো। ভাই আমরা শুধু 2 টাকা লাভে মাল বিক্রি করতেছি এগুলো 385 টাকা মিজান ভাই, 25 টাকা মিজান ভাই।
385 টাকা।
এই দেখেন লেডিস শু বাম্পি 420 টাকা মিজান ভাই, 420 টাকা মিজান ভাই।
420 টাকা।
এই দেখেন 380 টাকা রেটের মাল, 303 বাবর, বাবর কার্টুন আছে, কালারিং কার্টুন সহ বক্স সহ পাবেন, 380 টাকা পাবেন, 380 টাকা, 8 টাকা বাজে মিজান ভাই।
বাবরের এর থেকে বাদ যাবে কত? 8 টাকা ডিসকাউন্ট থাকবে।
বাবরের এই চামড়া মাল মিজান ভাই, চামড়া মাল, বাবরের চামড়া শুধু 325 টাকা ভাই মিজান ভাই, 325 টাকা মিজান ভাই।
চামড়া বাবরের জুতা ডিসকাউন্ট আছে এটার মধ্যে।
জি এই দেখেন ডিসকাউন্ট আছে জি বড় ভাই মিজান ভাই, 25 টাকা, দুটা কালার আছে মিজান ভাই, 450 টাকা, 450 টাকা মিজান ভাই।
দেখেন বাবর কোম্পানির লোফার দুইটা কালার। কত করে ভাই এগুলা? 400। এর থেকে বাদ যাবে কত?
এ থেকে 8 টাকা বাজবে মিজান ভাই, 8 টাকা বাজবে জি, 8 টাকা বাজবে মিজান ভাই।
8 টাকা ডিসকাউন্ট থাকবে। বাবর কোম্পানির প্রচুর জুতা চলে আসছে।
অনেক মাল আছে মিজান ভাই। এই দেখেন বাবরের ভেল আছে, বাবর দ্বিতীয় মাল ভেল আছে, এটা হচ্ছে 380 টাকা মিজান ভাই।
380।
এগুলো প্রতিটা কালার 4টা করে কালার আছে, আরো এক একে সব মাল দেখাবো আপনাকে, আমি সব দেখাবো।
আচ্ছা ঠিক আছে, ওকে।
এটা হচ্ছে হ্যাঁ 98 টাকা মিজান ভাই, 98 টাকা, 98 টাকা।
98 টাকা। ওয়াও, দেখেন বাচ্চাদের জুতা 98 টাকা আছে।
এই দেখেন মেয়েদের আরো আছে 98 টাকা মিজান ভাই, শুধু 98 টাকা, 98 টাকা, একদম 98 টাকা বাচ্চাদের মাল, 98 টাকা মাল দেন, 98 টাকা যান, 92 টাকা যান, 92 টাকা যান, 92 টাকা যান, 92 টাকা, 92 টাকা যান, 92 টাকা মিজান ভাই।
বাচ্চাদের আরো জুতা আছে দেখি। ওয়াও, দেখেন 98 টাকা। ওয়াও, দেখেন 98 টাকা। ধামাকা ধামাকা অফার চলছে, ধামাকা। 92। আচ্ছা যান, এই যে 92 করে, এই যে বাচ্চাদের জুতা 92 টাকা।
অফার, আজকের জন্য অফার। খুব চমৎকার মালগুলো বলছেন বুঝেন ভাই, বক্স সহ দিতে গেলে রেট বেশি পড়বে, বক্স ছাড়া আছে 205 টাকা মিজান ভাই, 205 টাকা মিজান ভাই।
205 টাকা।
এক জোড়া মাল 205 টাকা কিনে এটা 500 টাকা বিক্রি, 8টা 10 টাকা আছে মিজান ভাই।
কয়টা কালার আছে?
দেখেন এগুলো হলো 160 টাকা রেট মিজান ভাই, 160 টাকা মিজান ভাই, ফুল 3 মাস গ্যারান্টি মিজান ভাই, 160 টাকা রেট।
8-10টা কালার আছে। গ্যারান্টি কিরকম ভাইয়া? 160,
এই দেখেন 160 টাকা রেট, 160 টাকা রেট পড়বে মিজান ভাই, 205 টাকা মিজান ভাই, 205 টাকা মিজান ভাই করবে 205 টাকা, 205 টাকা।
160, 205,
এর অনেকগুলো রকমারি কালার আছে এগুলো।
205, 3 মাসের ফুল গ্যারান্টি।
হ্যাঁ এটা হচ্ছে 260 টাকা রেট, এগুলো 260 টাকা জি মিজান ভাই।
এগুলো 260। এগুলো ভাই খুব এখন চলছে মানে
চমৎকার মাল এটা এখন চলতেছে, মানে ব্যাপকভাবে চলতেছে মিজান ভাই। 260 টাকা রেট মাল মিজান ভাই, 60 টাকা জি, 260 টাকা রেট মিজান ভাই।
260।
ওয়াও, দেখেন 260 টাকা।
অনলি 260 টাকা এগুলো। অনেকগুলো কালার আছে মিজান ভাই, অনেক কালার আছে এগুলো
ওকে প্রিয় দর্শক, আপনারা যারা আসলে এই ধরনের কালেকশন নিতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সব জুতার দাম বলা সম্ভব হচ্ছে না রোজার দিন, আপনারা আসলে বুঝবেন যে ভাইয়ের এখানে আসলে কি কি আছে। আপনার দাম জানতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, তখন আপনাদেরকে একটা একটা করে দেখাবে।
মিজান ভাই।
ভাই ঝিকিমিকি 105 টাকা
এগুলো 105 টাকা মিজান ভাই, শুধু 105 টাকা, 105 টাকা মিজান ভাই, শুধু 105 টাকা মিজান ভাই।
ঈদ উপলক্ষে উঠেছেন ভাইয়া।
ঈদ উপলক্ষে, ঈদ উপলক্ষে ভাই 108 টাকা, 108 টাকা এগুলো।
ওয়াও, গ্যারান্টি আছে
হ্যাঁ গ্যারান্টি আছে, এগুলো 105 টাকা মিজান ভাই, 105 টাকা।
105,
জি মিজান ভাই, এগুলো 105 টাকা। এগুলো আপার মাল আছে 105 টাকা, এগুলো আছে বড় ভাই। এগুলো মকমল মাল আছে, মকমল, এটা 105 টাকা মিজান ভাই, 105 টাকা মিজান ভাই, ফুল 3 মাসের গ্যারান্টি মিজান ভাই।
105, 3 মাসের ফুল গ্যারান্টি
এগুলো আপনার হচ্ছে গিয়া 115 টাকা পড়বে মিজান ভাই, খুব সুন্দর মাল, একদম চমৎকার মাল এগুলো। 115 টাকা মাল নিয়ে এগুলো 250 টাকা 300 টাকা বিক্রি করতে পারবে কাস্টমার নিয়ে।
বিক্রি করবে
এই দেখেন মিজান ভাই, এগুলো দেখেন 120 টাকা পড়বে, 120 টাকা, 120 টাকা মাল।
120 টাকা।
এই দেখেন মিজান ভাই, কত ফার্স্ট ক্লাস মাল, 3টা কালার আছে মিজান ভাই, 120 টাকা মিজান ভাই, 120 টাকা।
দেখেন 3 মাসের ফুল গ্যারান্টিতে পেয়ে যাবেন 120 টাকা। অনেক কালারগুলো সেই প্রচুর প্রচুর কালার আছে, প্রচুর প্রচুর ডিজাইন আছে, যারা নিতে চান চলে আসবেন।
পানি হয় নাই
দর্শক আসলে সব জুতা তো দেখানো সম্ভব না, ধরে ধরে মোটামুটি দেখাইছে। আর যেহেতু আসলে রমজানের দিন, অনেক কাস্টমার ঈদ উপলক্ষে ভাইয়ার এই দোকানে আসছে, তো আমি মনে করি আপনারা আসেন ভাইয়ার দোকানে, ভাইয়ার দোকানে আসলে সব ধরনের কালেকশনে পেয়ে যাবেন। বাবু ভাই এমনি ব্যস্ত মানুষ, আমাকে আসলে তেমন একটা সময় দিতে পারে না, তারপরে দেখেন প্রচুর ব্যস্ত উনি। তারপরে এর মাঝেও কিছু কালেকশন আপনাদেরকে দেখাইছে।
মেয়েদের পাঠাতো, মেয়েদের একটু পাঠাও।
আপনারা যারা আসলে আসতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। বাবু ভাই ব্যস্ত মানুষ, এটা আমি বুঝছি, সব তো দেখাইতে পারেন না,
জি ভাই, জি ভাই, ভাই এই দেখেন ভিডিও করতে করতে কাস্টমার ঘরে ভরে ভরে গেছে, দেখেন একটু লাইভে দেখেন, কাস্টমার তো ভরে গেছে মিজান ভাই।
ভরে গেছে, বুঝতে পারছি, দেখাইছি আমি।
জি ভাই, জি আলহামদুলিল্লাহ চলতেছে ইনশাল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ আপনার দোকানে সবসময় চলতেছে, আর আমাদের ভিডিও দেখে তো অনেকে আসতেছে আসতেছে।
হ্যাঁ আসতেছি ইনশাল্লাহ মিজান ভাই। জি বড় ভাই, জি আরো দেখাবো ইনশাল্লাহ ভাই, আরো দেখাবো, আরো দেখাবো।
তো ভাই সব দেখাইতে পারেন না, আমরা একটু বিদায় নিব, নেক্সট টাইমে আবার দেখাবো।
জি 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 ভাই।
আচ্ছা আচ্ছা, কেউ আসতে চাইলে কিভাবে আসবে?
এখানে গাবতলী থেকে আসতে চাইলে ব্রাদার্স পরিবহন আছে, 20 টাকা ভাড়া নেবে, ডাইরেক্ট সোয়ারীঘাট চাম্পাতলী, 31 নং চাম্পাতলী, লৌহজং কমপ্লেক্স, অনন্যা সু স্টোর ভাই।
আচ্ছা,
আর এখানে যদি আপনার সদরঘাট থেকে আসে কেউ, মাত্র 10 টাকা ভাড়া নেবে। হ্যাঁ, এখানেও আপনার লেগুনা ভাড়া সোয়ারীঘাট নামা দিবে, 31 নং চাম্পাতলী, অনন্যা সু স্টোর, লৌহজং কমপ্লেক্স।
আপনি কি কন্ডিশনে দেন সারা বাংলাদেশে?
আর কন্ডিশনে মাল যায় এখানে আপনি, জি মাল যাবে, মাল যাবে ইনশাল্লাহ। মাল পেয়ে টাকা দিবেন আমাদেরকে, মাল পেয়ে টাকা দিবেন।
আর কি অফার জানি, কি অফারটা আপনি বলছিলেন?
অফার আছে 1 লাখ টাকা মাল যদি নেন ঈদের উপলক্ষে, আমাদের যেহেতু রমজান মাস মাঝামাঝিতে এসে পড়ছেন আপনি, 1 লাখ টাকা মিজান ভাই আপনার জন্য একটা বিশেষ অফার দেই, আপনার মাধ্যমে অফারটা সবাইকে দেওয়া হয়। 1 লাখ টাকা মাল নিলে ক্যাশব্যাক 2000 টাকা অফার আছে মিজান ভাই, 2000 টাকা হ্যাঁ অফার আছে মিজান ভাই।
2000 টাকা
এবং মাল কন্ডিশন সম্পূর্ণ ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি, হ্যাঁ সম্পূর্ণ ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি ঈদ উপলক্ষে শুধু।
1 লক্ষ টাকার মালে। আচ্ছা, তারপরে ঈদ উপলক্ষে
আর 5 লাখ টাকা মাল নিলে 15,000 টাকা ক্যাশব্যাক অফার, 5 লাখ টাকা মালে 15,000 টাকা ক্যাশব্যাক অফার মিজান ভাই, কমিশন পাবেন প্লাস ক্যাশব্যাক অফার আছে মিজান ভাই, মাল পেয়ে যাবেন ইনশাল্লাহ।
নগদে। আচ্ছা
এই অফারটা আপনার জন্য সবাইকে জানানো হলো ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা যারা আসতে চান চলে আসুন ভাইয়ার এই দোকানে।